রাধে রাধে, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে দেখাবো আমার বৃহস্পতিবারে পুজো দিতে বসেছি। আজকে সকালবেলা আমাদের গোপাল পুজো হয়ে গেছে, একবার মা পুজো দিয়ে দিয়েছে, আর এখন আমি দেখব লক্ষ্মী পুজো। এরপরে রয়েছে দুপুরে রান্না বান্না, সারাদিন সকালের কত কাজ থাকে বৃহস্পতিবারে, তাই সবটা গুছিয়ে নিয়ে এখন বসে পড়েছি লক্ষ্মী মার পুজো দেওয়ার জন্য। গোপালের যে পুজোটা মা দিলেও লক্ষ্মী পুজোটা আমিই দিই। মা বলে ঘরে লক্ষ্মী যারা সধবা মেয়ে বৌমারা নাকি পুজো দিলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, তো উনি গোপাল পুজোটা দিয়ে দিয়েছে আর লক্ষ্মী পুজোটা আমি দিয়ে দিই। তো ওই জন্য বসে পড়লাম, সবটা গোছ গাছ করে আমার ঘর বসিয়ে দিলাম। আর ছেলে মেয়ে স্কুল চলে গেছে সকালবেলা, আর দুপুরে রান্নাবান্না সেরে আবার হয়তো ওদেরকে আনতে যেতে হবে, যেহেতু বৃষ্টি পড়ছে। তোমাদের দাদা নিয়ে আসে, কিন্তু বৃষ্টি পড়লে তো বাইকে করে আসতে পারে না, আমাকে নিয়ে যেতে হয় আনতে। তাই একটু তাড়াতাড়ি করে দিচ্ছি। তাড়াতাড়ি করে তো আর পুজো হয় না, সবটা গুছিয়ে দিতে হয়। মন্দিরে ঠাকুরের সামনে বসলে মন দিয়ে পুজো না করলে, তাড়াতাড়ি করে দিলে তো মনের মধ্যে একটা খুঁত থেকে যায়। তাও মা লক্ষ্মীকে বলছি, মা আমি আজকে তাড়াতাড়ি করে পুজোটা দিচ্ছি, তুমি কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। কিন্তু আমি অতটাও তাড়াতাড়ি করে দিচ্ছি, ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু আমি সময় নিয়ে পুজোটা মন দিয়ে দিয়েছিলাম। পুজো দেওয়া হয়ে গেলে ঠাকুরকে আরতি করলাম। তাড়াতাড়ি পুজো দিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিই। এমনিতে আমরা তো যেহেতু পুজো ঠিকঠাক নিয়ম কানুন জানি না, আমি আমার মতন করে পুজো করতে ভালোবাসি, ভগবানকে মন থেকে ভালোবাসি, ডাকি, পুজো করি। এই অত মন্ত্র নিয়ম করে পুজো আমি জানি না বলে ঠাকুরের কাছে সবসময় ক্ষমা চেয়ে নিই ভগবানের কাছে। আর আমি মন থেকে সব কিছু পুজো করি, কারণ ভগবানকে আমি বিশ্বাস করি। মন থেকে পুজো করলে, ভগবানকে ডাকলে, ভক্তের ডাকে ভগবান অবশ্যই সাড়া দেবে। আমি অত নিয়ম মন্ত্র জেনে পুজো করতে বসি না, মন থেকে ঠাকুরকে ডাকি আর মন থেকে সবসময় পুজো আমার মতন করে আমি পুজোটা দিয়ে ঠাকুরকে ডাকি আর কি। আর এখন পুজো শেষে আমি পাঁচালিটা পরে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, আগামী সাতই জুন পাণ্ডবা নির্জলা একাদশী, ওই একাদশীটা সবাই পালন করার চেষ্টা করো। কারণ হচ্ছে সারা বছর তোমরা হয়তো অনেকে একাদশী থাকতে পারো না, কিন্তু এই একটা একাদশী করলে সারা বছরে যে একাদশীর ফল পাওয়া যায়, ওই একটা একাদশী করে তোমরা সকলে ওই পুণ্যফল লাভ করতে পারবে। তাই সপরিবারে সবাই মিলে একাদশী ব্রত পালন করো। আমরা তো সবাই করছি, তোমরা অবশ্যই করো। রাধে রাধে বন্ধুরা। আর দেখো আমার এদিকে পুজো হয়ে গেছে, এখন আমি রান্নাবান্না সেরে বিকেলে ছেলে ছুটি হচ্ছে, যাচ্ছি ছেলেকে আনতে। স্কুলে বৃষ্টি হচ্ছে, দেখো রাস্তার মধ্যে পুরো বৃষ্টি ভিজে অবস্থা চারপাশটা খুব খারাপ হয়ে গেছে।
অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, তো ছেলেকে আনতে গেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলে বাইরে গেটের সামনে, দেখি ছেলে আসছেই না, কেন আসলো না, সেজন্য আমি আবার ভিতরের দিকে গেলাম, দেখলাম ছেলে এখনও উপরে ক্লাস থেকে নামিয়ে নি, বন্ধুদের সাথে গল্প করছে, আড্ডা দিচ্ছে। আমি দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি সব ছেলে বেরিয়ে গেছে, অলরেডি ম্যামও বেরিয়ে যাচ্ছে, ছেলের কোনো দেখা নেই। তারপর গেলাম ছেলেকে ভিতরে দিয়ে দেখলাম ছেলে দুই একটা ছেলে মিলে বের হচ্ছে, গল্প করছে, বন্ধুদের সাথে গল্প করতে করতে বের হচ্ছে আর কি। আর এখন ছেলেকে নিয়ে বাড়ি যাব। বাড়ি যাওয়ার পরে ছেলেকে খাওয়া দাওয়া দিয়ে সন্ধ্যা দিয়ে একটু বের হব। মাঠে দেখো স্কুলের সামনে কি কাদা কাদা হয়ে রয়েছে, স্কুলে বৃষ্টি হওয়াতে পুরো এখানটায় জল জমে কাদা কাদা হয়ে রয়েছে। আর এই বৃষ্টি বোধহয় এখনই আবার নামলো। ছেলেকে খাবার দিয়ে বেরিয়ে পড়লাম। সংসারের টুকিটাকি কেনাকাটি ছিল সেগুলো করতে। আর প্রচণ্ড বৃষ্টিতে না চারপাশটা কেমন যেন কাদা কাদা হয়ে রয়েছে, বিরক্তিকর। কাদার মধ্যে বৃষ্টি আমার খুবই ভালো লাগে, কিন্তু কাদাটা আমার একদম ঠিক পছন্দ না। তাই বেরিয়েছি, কিছু দুধ বিস্কিট ছেলে মেয়ের জন্য আনতে বেরিয়েছি। আর সংসার রান্নাঘরে কিছু জিনিস কেনার ছিল, ওগুলো সবটা কেনা হয়ে যায়। রাস্তা দিয়ে আসার সময় দেখেছি গোমাতার দেখা পেলাম, অনেক দিন পর গোমাতার দেখা পেলাম। তাই দেখা যখন পেয়েছি গোমাতার সেবা না করে কি করে আসি, তাই সামনে কিছু পেলাম না, পাউরুটি পেলাম। তো গোমাতা নাকি পাউরুটি খেতে পছন্দ করে, দোকানটা থেকে পাশে দোকান ছিল, ওখান থেকে একটা পাউরুটি কিনে গোমাতাকে সেবা করে দিলাম, খুব ভালো লাগলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। টাটা বন্ধু।